কথাতেই আছে রক্তদান মহৎদান, যে দানের কোনো মূল্য নির্ধারণ করা যায় না। রক্ত সংকট মেটাতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বারাসাত বিদ্রোহী ক্লাব আয়োজন করল রক্তদান শিবির। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের বিদ্রোহী ক্লাব এবছর পঁচিশতম বর্ষের পদার্পণ করল রক্তদান শিবিরের আয়োজনে। এই দিন রক্তদান শিবিরের পাশাপাশি বৃক্ষরোপণ ও গরিব মানুষকে বস্ত্র বিতরণও করে থাকে ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে বসে আঁকো প্রতিযোগিতা ও তার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আজকে মূল আমাদের অনুষ্ঠান রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, সঙ্গে বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা এবং চক্ষুদান, এই চক্ষু পরীক্ষা শিবির, আর সঙ্গে বৃক্ষরোপণ, গাছ বসানো। এই এটা পঁচিশ বছর আজকে। পাশেই যেহেতু আমাদের বারাসাত মেডিকেল কলেজ, আমাদের কাছে প্রচুর মানুষ আসে একটা ব্লাড পাইয়ে দেওয়ার জন্য, যে আমাদের বলে যে ব্লাড পাচ্ছি না, একটা ব্লাডের খুব সংকট জানি, সেই জন্যই এই টাইমে আমরা করি। এই টাইমে প্রত্যেকবারই করি, আজকেও করছি। আমাদের টার্গেট যে অন্তত একশো বোতল ব্লাড আমরা যাতে আমাদের বারাসাত ব্লাড ব্যাংককে ডোনেট করতে পারি।